রবীন্দ্রনাথ ঠাকুর কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই কলা ফুলসিহারি গাড়ি চালায় বংশি বনন সঙ্গে যে যায় ভাগ মদ হাট বসেছে শুক্রবারে পক্ষী বন যে পদ্মা পারে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেঁচে কেনে উৎসবে গুণ পটল মুলো বেতের বোনা ধামা সরষে ছোলা ময়দা আটা শীতে ঢাপক নকশা কাটা হাঁসি করা বেরি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভাড়া এক তো বেড়াই ঘরেরা ঠিক নৌকো বেয়ে আনলো ঘাটে চাসির মেয়ে অন্ধকানায় পথের পড়ে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে